বহরমপুরে বামেদের আইন অমান্য ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। ইট বৃষ্টির পাশাপাশি কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। বাম নেতৃত্বের দাবি, এই ঘটনায় আহত হয়েছেন অনেকেই। ঘটনার পরপরই অনেককেই পুলিশ প্রিজন ভ্যানে তুলে থানায় নিয়ে যায়। ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, গোল্ডেন রিট্রিটে এবার জোড়া celebration, candle light dinner, bar আর বহরমপুরের একমাত্র ডিস্কো থেকে স্পেশাল অফার। berhampur শিল্প তালুকে Golden Retreat, luxury four star hotel with club facilities. বামেদের আইন অমান্য ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি berhampur টেক্সটাইল কলেজ চত্বরে। বহরমপুরে এই আইন অমান্য করতে গিয়ে আহত অনেকেই। অসুস্থ ও আহত অবস্থায় অনেককেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছে বাম নেতৃত্ব। বামেদের আইন অমান্য ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় চত্বরে। ইট বৃষ্টির পাশাপাশি কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠি চার্জ করে বলে অভিযোগ। বাম নেতৃত্বের দাবি, এই ঘটনায় আহত হয়েছেন অনেকেই।
আমাদের তো সারা রাজ্যব্যাপী আইন অমান্য এবং জমায়েতের প্রোগ্রাম ছিল। জমায়েত চলাকালীন আমাদের আইন অমান্য যেরকম হয় হচ্ছিল, তারপরে পুলিশ বেপরোয়া লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে। আমাদের অনেক কমরেড আহত হয়েছে এবং অনেক কমরেড ছত্রভঙ্গ হয়ে গেছে। পুলিশ খুব বেপরোয়াভাবে সমস্ত জায়গাতে আইন অমান্য করেছে, মারধর করেছে।
ঘটনার পরপরই পুলিশ ধরপাকড় শুরু করে। অনেককেই প্রিজন ভ্যানে তুলে থানায় নিয়ে যায় পুলিশ। বেশ কয়েকজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মীও।